যাদের অয়েলি স্কিন সবসময় ব্রণ উঠতেই থাকে ফেসের মধ্যে, একটু পর পর ফেসটা অয়েলি হয়ে যাচ্ছে, কোনো ক্রিম মুখের মধ্যে থাকে না, আর এই মুখের তেলের জন্য শরীরের থেকে মুখটাই অনেক বেশি কালো দেখা যায়। আর এই প্রবলেমগুলো একমাত্র তারাই ফেস করে যাদের স্কিন প্রচুর পরিমাণে অয়েলি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে কয়েকটি best face wash share করব, যেগুলো হচ্ছে ফেস থেকে তোমাদের তেলটা দূর করে দেবে, ফেসটা অনেক বেশি ক্লিয়ার থাকবে, পরিষ্কার থাকবে, একটু পর পর ফেসটা অয়েলি হয়ে যাবে না, তেল তেলে হয়ে যাবে না, এবং তোমাদের নিজেরও কিন্তু অনেক বেশি রিফ্রেশিং ফিল হবে। সো আমি তোমাদের রিকোয়েস্ট করবো ভিডিওটি নো স্কিপ করে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে সমস্ত প্রোডাক্টটি কিন্তু হচ্ছে বেস্ট, মানে কোনটাকে ছেড়ে কোনটা তোমরা ইউজ করবে তোমরা নিজেরাই কনফিউজড হয়ে যাবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, যেটা তোমাদের বাজেটের মধ্যে মিলে যাবে বা তোমাদের পারচেস করতে সুবিধা হবে, তোমরা সেটা কিন্তু পারচেস করতে পারবে। তো চলো কোনো রকম দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে যে ফেস ওয়াশটি আমি শেয়ার করবো, নাম্বার ওয়ানে রয়েছে অ্যারোমা ম্যাজিকের neem and tea tree face wash. Aroma ম্যাজিকের নিম অ্যান্ড টি ট্রি এই ফেস ওয়াশটি অয়েলি স্কিনের জন্য পারফেক্ট এবং অয়েলি স্কিনকে ফোকাস করে তৈরি করা হয়েছে। এটার মধ্যে হচ্ছে নিম রয়েছে, সেই সঙ্গে কিন্তু টি ট্রির মানে গুণাগুণে ভরপুর এই ফেস ওয়াশটি। এইগুলো অয়েলি স্কিনকে অনেক বেশি ডিপলি ক্লিন করতে হেল্প করবে, ত্বকটাকে ক্লিয়ার করে দিয়ে ত্বকটাকে অনেক বেশি মোলায়েম রাখতে সাহায্য করে। এটা যদি নিয়মিত ব্যবহার করা যায় অনেক বেশি ব্রাইটনিং এফেক্ট পাওয়া যায়। যাদের অয়েলি স্কিন তোমাদের জন্য খুব ভালো হবে এই ফেস ওয়াশটি। তোমাদের অ্যাকনি পিম্পলসের সমস্যা কিন্তু কমে আসবে, যেহেতু এর মধ্যে টি ট্রি অয়েল রয়েছে। সো যাদের ত্বক প্রচুর পরিমাণে অয়েলি, অ্যাকনি প্রোন, অয়েলটাকে ক্লিয়ার করতে, ত্বককে ভালো রাখতে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে তোমরা অ্যারোমা ম্যাজিকের নিম অ্যান্ড টি ট্রি এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারো। নাম্বার টুতে রয়েছে মামা আর্থ চারকোল face wash. তোমার স্কিন অয়েলি, তুমি একটা ভালো face wash খুঁজছো কিন্তু ভালো ব্র্যান্ড তুমি পাচ্ছ না বা কোনো ভরসাযোগ্য তুমি ব্র্যান্ড পাচ্ছ না, তাহলে আমি বলবো তুমি নির্ভয় নিশ্চিন্তে চোখ বন্ধ করে মামা আর্থের যে চারকোল ফেস ওয়াশটি রয়েছে তুমি এটা পারচেস করো। এটা অয়েলি স্কিনের জন্য পারফেক্ট। মামা আর্থের এই ফেস ওয়াশটি ত্বকের কোনো রকম ক্ষতি না করে কিন্তু স্কিনের যে এক্সট্রা অয়েল থাকে সেটাকে অ্যাবজর্ব করে নেয়, সেই সঙ্গে ত্বককে ডিপলি ক্লিন করে ত্বককে অনেক বেশি মোলায়েম এবং রিফ্রেশিং ফিল দিতে কিন্তু হেল্প করে। আজকে সমস্ত ফেস ওয়াশের মধ্যে এই ফেস ওয়াশটি হবে একটুখানি এক্সপেন্সিভ, যদিও তোমরা এটা পাঁচশো টাকার নিচেই পেয়ে যাবে, তবে এই ফেস ওয়াশটি ভীষণই ভালো। যদি তোমরা কোনো সেফ প্রোডাক্ট চাও, মানে স্কিনের জন্য কোনো রকম ক্ষতি না করে, তাহলে তুমি এই ফেস ওয়াশটা অবশ্যই ব্যবহার করতে পারো। এর মধ্যে কিন্তু কোনো প্যারাবিন নেই। নেক্সট নাম্বার থ্রিতে রয়েছে clean and clear foaming face wash. এই ফেস ওয়াশটা কেউ চেনে না এমন কি কেউ আছো? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, কারণ এটা কিন্তু টিনেজাররা, মানে টিনেজার থেকে যে টিনেজ যে এজটা থাকে এই সময় থেকে কিন্তু আমরা নিম, হিমালয়ের যে নিম face wash আর এই যে ক্লিন অ্যান্ড ক্লিয়ার যে ফেস ওয়াশগুলো আছে আমরা সবাই চিনি। অনেক পুরনো এই ফেস ওয়াশগুলো, তবে এখনও মার্কেটে চলছে। একটা সময় কিন্তু এত ব্র্যান্ডেড প্রোডাক্ট ছিল না, মামা আর্থ ছিল না, ওয়াও ছিল না, তখন কিন্তু খুব সস্তার মধ্যে মানে নর্মাল কসমেটিকের দোকানে পাওয়া যায়, আমরা এই ফেস ওয়াশগুলো ইউজ করতাম।
এখনও মানুষ করে, কারণ এই ফেস ওয়াশগুলো ভীষণই ভালো, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। ইভেন এটা মানে একটা পনেরো টাকারও ছোটো একটা মিনি প্যাক পাওয়া যায়, তোমরা সেটাও ট্রাই করে দেখতে পারো। অয়েলি স্কিনের জন্য পারফেক্ট এই ফেস ওয়াশটি। ফেস একবার যদি ইউজ করো ফেসের সমস্ত অয়েল ক্লিয়ার করে দেয়, সেই সঙ্গে স্কিনটাকে অনেক বেশি স্মুথ করে। শুধু তাই নয়, এটা কিন্তু ব্রণ কমাতে অনেকটা হেল্প করে এই ফেস ওয়াশ। তবে অবশ্যই মনে রাখতে হবে যাদের ত্বক প্রচুর পরিমাণে ড্রাই, যাদের নর্মাল ড্রাই স্কিন তারা এটা ইউজ করতে পারবে, যাদের প্রচুর পরিমাণে ড্রাই স্কিন তারা কিন্তু এটাকে স্কিপ করে যাবে, কেননা এটা স্কিনকে যেহেতু একটু ড্রাই করে দেয়, এটা অয়েলি স্কিনের জন্যই পারফেক্ট হবে। নাম্বার ফোরে রয়েছে লোটাস হার্বালসের টি ট্রি face wash. অতিরিক্ত অয়েলি স্কিন সবসময় ব্রণ উঠতেই থাকে ফেসের মধ্যে, একটার পর একটা ব্রণ তোমাদের শেষ হয়ই না বলতে গেলে, প্রচুর তেল তেলে হয়ে যায় মুখটা। তোমাদের জন্য পারফেক্ট হবে লোটাস হার্বালসের এই টি ট্রি ফেস ওয়াশটি। তুমি যদি এমন একটা প্রোডাক্ট খুঁজছো যেটা একটু হার্বালসের দিক দিকে যাবে, মনে করো একটু আয়ুর্বেদিক প্রোডাক্ট হবে, তাহলে তোমার জন্য পারফেক্ট হবে লোটাস হার্বালসের টি ট্রি face wash. এটা তোমাদের মানে তোমাদের যে অয়েলি স্কিন থাকে সেটা অয়েলটাকে ক্লিয়ার করবে, সিবামটাকে ক্লিয়ার করবে, সেই সঙ্গে যদি ব্ল্যাক হেডসের সমস্যা থাকে সেটাকে ক্লিয়ার করে দেবে, তোমাদের পোর্সগুলো ক্লিয়ার করে দেবে। এই ফেস ওয়াশটি অয়েলি স্কিনের জন্য ভীষণই পারফেক্ট। অয়েল ফ্রি লুক পেতে তোমরা এই ফেস ওয়াশটি ট্রাই করতে পারো। এরপর নাম্বার ফাইভে রয়েছে সেরোনা এক্সফোলিয়েটিং face wash. সমস্ত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি ন্যাচারাল এই ফেস ওয়াশটি ত্বকের অয়েলকে পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিয়ে ত্বককে অনেক বেশি হেলদি এবং গ্লোয়িং রাখতে হেল্প করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করবে, ব্রণ কমাতেও হেল্প করে, ত্বককে এক্সফোলিয়েট করবে, কেননা যদি ত্বকের মধ্যে মৃতকোষ তোমাদের থাকে, ডেড সেলস থাকে, সেটাকে ক্লিয়ার করে দেবে। ব্ল্যাক হেডসের সমস্যাও কিন্তু এটা ক্লিয়ার হয়ে যায়, তোমাদের পোর্সগুলো ক্লিয়ার হবে, এর মধ্যে এক্সফোলিয়েটিং পার্টিকেলস রয়েছে। সো যাদের অয়েলি অ্যাকনি প্রোন স্কিন তোমরা এটাও ট্রাই করতে পারো। এগেন এই ফেস ওয়াশটিও কিন্তু ভীষণ ভালো। যেহেতু এই ফেস ওয়াশটি সমস্ত প্রাকৃতিক জড়িবুটি দিয়ে তৈরি, সেই জন্য ত্বকের কোনো রকম কিন্তু ক্ষতি করবে না। সো এই দিক দিয়ে তোমরা একেবারে নিশ্চিন্তে থাকো এবং এটা ট্রাই করে দেখতে পারো। এরপর যে নাম্বার সিক্সে ফেস ওয়াশটা আমি শেয়ার করবো সেটি হচ্ছে হিমালয়া ব্র্যান্ডের। তোমরা সকলেই চিনবে এই ব্র্যান্ডটি, হিমালয়ার oil clear lemon face wash. এই ফেস ওয়াশটির মধ্যে লেমন এক্সট্রাক্ট রয়েছে, সেই সঙ্গে রয়েছে হানি। লেমন কি করবে, আমাদের যে ফেসে এক্সট্রা অয়েল থাকে সেটাকে অ্যাবজর্ব করে নেবে, আর মধু কি করবে, আমাদের ত্বকে ন্যাচারালি কিন্তু ময়শ্চারাইজ রাখবে। সো যদি তোমরা এই ফেস ওয়াশটি ব্যবহার করো আর যদি ভাবছো যে আমার স্কিনটা ড্রাই হয়ে যাবে, কখনোই নয়। ফেস ওয়াশটি ইউজ করার পর ত্বক কিন্তু কোনোভাবেই ড্রাই হবে না, ত্বকটা অনেক বেশি নারিশ থাকবে, হেলদি থাকবে, ময়শ্চারাইজ থাকবে। সো এই ফেস ওয়াশটি মানে অয়েলি স্কিনের জন্য পারফেক্ট, অয়েলি স্কিনকে অনেক বেশি হেলদি গ্লোয়িং রাখতে হেল্প করে, অয়েলটাকে ক্লিয়ার করবে, পিম্পলস কমাবে। সেই সঙ্গে হিমালয়ের আরেকটি face wash রয়েছে যেটা নাম্বার সেভেন আমি শেয়ার করছি। নাম্বার সেভেনে রয়েছে হিমালয়ের নিম পিউরিফাইং face wash. এটা আগেটা ছিল হচ্ছে লেমন এক্সট্রাক্ট দিয়ে তৈরি, এর মধ্যে হচ্ছে নিমের গুণাগুণে ভরপুর এই ফেস ওয়াশটি। এটাও কিন্তু ব্রণকে আমাদের নিম তো বলতে পারো ব্রণের শত্রু বলা যায়। যাদের মুখে ব্রণ থাকবে, তোমরা যদি একটা নর্মালি নিমের পাতা, যদি দেশি নিমের পাতা থাকে, সেটাকে তোমরা একটু থেতো করে রসটা লাগিয়ে দাও, দেখবে ব্রণ কিন্তু দু একদিনের মধ্যে কমে যাবে।
যাবে।
যাদের অয়েলি অ্যাকনি প্রোন স্কিন তাদের জন্য হিমালয়া খুব সস্তা, তোমরা মানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেও পেয়ে যাবে হিমালয়া নিম পিউরিফাইং এই ফেস ওয়াশটি অবশ্যই একবার হলে ট্রাই করে দেখতে পারো।
যদি মনের মধ্যে কোনো সন্দেহ কাজ করে তাহলে তুমি ছোটো যে পনেরো টাকার একটা টিউব প্যাকেজিংয়ে আসে তোমরা সেটা ট্রাই করো। এই ফেস ওয়াশটির মধ্যে নিম তো রয়েছে, সেই সঙ্গে এর মধ্যে তোমরা টার্মেরিক পেয়ে যাবে, যেটা আমাদের ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে বা আমাদের যে ত্বকের মধ্যে নতুন করে ব্রণ হয় সেটাকে কিন্তু আর হতে দেবে না। সো ব্রণটা অনেক পরিমাণে কন্ট্রোলে চলে আসবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও হেল্প করে। সো একদম বাড়িয়ে বলবো না, তোমরা অবশ্যই হিমালয় নিম পিউরিফাইং এই ফেস ওয়াশটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। অনেক পুরোনো দিনের একটা ফেস ওয়াশ, এখনও সবাই ইউজ করে, টিনেজারদের জন্য একদম পারফেক্ট হবে, খুবই সস্তায় তোমরা পেয়ে যাবে। সো আজকে আমি যে যে ফেস ওয়াশগুলো শেয়ার করলাম, আজকে সমস্ত ফেস ওয়াশ হচ্ছে specially for oily skin, acne prone skin, যাদের অয়েলি অ্যাকনি প্রোন স্কিন তাদের জন্য পারফেক্ট এই ফেস ওয়াশগুলো। তোমরা যেটা কিনতে চাইছো সেটা পারচেস করো, সস্তার মধ্যে কিনতে চাইলে হিমালয়া পারচেস করতে পারো, এক্সপেন্সিভ গেলে তোমরা মামাআর্থ পারচেস করতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো একটা ইউজ করো এবং ত্বকের ব্রণ দূর করে তোমরা অয়েল ফ্রি লুক পাও, ফেসটা তোমাদের ভালো থাকুক, হেলদি গ্লোয়িং থাকুক। সো ভিডিওটি এখানে শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের হেল্পফুল মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।